আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত গেম খবরের বিস্তারিত। থাকছে বেশ কিছু প্রয়োজনীয় তথ্য যারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার চেষ্টা করে একেবারে নিঃস্ব হয়ে গেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। নভেম্বর মাসের উনিশ তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। লিবিয়া থেকে একশো সত্তর জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছে এবং আরও একশো পঁচাত্তর জন সিরিয়ালে রয়েছে, নিশ্চিত করেছে আইওএম। লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্র থেকে উদ্ধার হওয়া বাংলাদেশিদের প্রত্যাবাসন অব্যাহত রেখেছে তারা। মঙ্গলবার নতুন করে লিবিয়া থেকে বাংলাদেশে পাঠানো হয় একশো সত্তর জনকে। টোটাল পরিসংখ্যানে দেখানো হয়েছে আড়াই বছরের কম সময়ে সাত হাজারের বেশি বাংলাদেশি আইওএম এবং বাংলাদেশ দূতাবাস লিবিয়ার সহযোগিতায় বাংলাদেশে ফিরে গেছে। তাহলে এই প্রক্রিয়াটি কি দাঁড়ালো? এক একজন বাংলাদেশি বারো লক্ষ থেকে বিশ লক্ষ টাকা বিনিয়োগ করে লিবিয়াতে এসেছিল, যারা ইতালি বা ইউরোপের স্বপ্ন নিয়ে কাজ করেছিল। এই লোকজন অনেকে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকাও দিয়েছিল মাফিয়া বা দালালদেরকে মুক্তি পাওয়ার জন্য। আর এই নিঃস্ব লোকগুলোকেই দেশে ফিরে যেতে হয়েছে। আর এই ফিরে যাওয়ার মধ্য দিয়ে কি ঘটেছে? বহু পরিবার পথে বসে গেছে, একেবারে নিঃস্ব হয়ে গেছে। নিজের যে এক টুকরো জমি ছিল সেটি বিক্রি করে যে এসেছিল সেটিও হারিয়েছে। এখন তারা কোথায়? নিদ্রাবিহীন দুশ্চিন্তা নিয়ে দেশে দিন রাত কাটাচ্ছে। এ হচ্ছে ইউরোপের স্বপ্ন। এরপরেও কি বাংলাদেশিদের ইউরোপে আসার স্বপ্ন বন্ধ হয়ে যাবে? না, বন্ধ হবে না, যার প্রমাণ প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন গেম দিচ্ছে এবং রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইতালিতে প্রবেশ করছে, আবার গ্রিসে প্রবেশ করছে। পাশাপাশি বহু বাংলাদেশি আটক হচ্ছে, আটক কেন্দ্রে থাকছে, আবার নৌকাডুবি এবং মৃত্যু যেটা পাশাপাশি যুক্ত রয়েছে। লিবিয়া বাংলাদেশ দূতাবাসের সত্তর জন বাংলাদেশি নাগরিককে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় বাংলাদেশে পাঠিয়েছে। দূতাবাস এটি ভেরিফাইড চ্যানেলে নিশ্চিত করেছে। লিবিয়ার বুরাক এয়ারলাইন্সের একটি চার্টার্ড ফ্লাইটে করে তাদের বাংলাদেশে পাঠানো হয় এবং বাংলাদেশে ব্র্যাক মাইগ্রেশন, আইওএম এবং বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদেরকে রিসিভ করা হয়। আগামী ত্রিশে নভেম্বর ত্রিপলির তাজুরা আটক কেন্দ্র থেকে আরও একশো পঁচাত্তর জন বাংলাদেশিকে ধারাবাহিকভাবে পাঠানো হবে এবং লিবিয়ার বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা বাংলাদেশিদেরকেও ধারাবাহিকভাবে পাঠানো অব্যাহত রাখার বিষয়টিও নিশ্চিত করেছে। এই প্রতিবেদনটি আমরা শর্টকাটে বলেছি, কিন্তু এটার বিস্তারিত অনেক তথ্য রয়েছে যেটি গত দুই তিন বছরের এবং আগামী পরিকল্পনার ব্যাপারে।
আপনার কোনো আপনজন লিবিয়াতে নিঃস্ব হয়ে গেছে, একবারে বিপদগ্রস্ত, দেশে ফিরে যেতে চাচ্ছেন কিন্তু তার কাছে কোনো টাকা নেই, টিকিট কাটার মতো অবস্থা নেই, তাকে বলবেন আইওএম এবং বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা নিয়ে তিনি যেন বাংলাদেশে ফিরে যায়। গত চব্বিশ ঘন্টার প্রতিবেদনে রেকর্ড সংখ্যক গেম হয়েছে লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে, গ্রিসের উদ্দেশ্যে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনের উদ্দেশ্যে, পাশাপাশি তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে।